গাজা সিটিতে নেতানিয়াহুর বিরল সফর, জিম্মি মুক্তি না দিলে হামাসের আরও কঠিন পরিণতির হুঁশিয়ারি। অবরুদ্ধ উপত্যকায় একদিনের হামলায় নিহত আরও একুশ।
হত্যাযজ্ঞের মধ্যেই কঠিন শর্তে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের, প্রত্যাখ্যান হামাসের।
চুক্তিতে পৌঁছাতে তেহরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধের শর্ত ওয়াশিংটনের। অনিশ্চয়তার মুখে যুক্তরাষ্ট্র ইরান দ্বিতীয় দফার আলোচনা।
পরমাণু চুক্তিতে রাজি না হলে ইরানে হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে উত্তাল ভারত, পশ্চিমবঙ্গের পর বিক্ষোভের আগুন ছড়িয়েছে আসামেও, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ।
গৃহযুদ্ধের তৃতীয় বছরে পা দিল সুদান। বাস্তুচ্যুত এক কোটির বেশি মানুষ। বিদ্রোহীদের হামলায় দুই দিনে তিনশোর বেশি নিহত।
এবং ভয়াবহ দাবানলের কবলে মেক্সিকোর তেইশটি অঙ্গরাজ্য, পুড়ে ছাই সাড়ে চার লাখ একরের বেশি বনভূমি।
অব্যাহত আগ্রাসনের মধ্যেই গাজা সিটির উত্তরাঞ্চলে বিরল সফর করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামরিক সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে হামাসের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বলেছেন, জিম্মিদের মুক্ত করার লক্ষ্যে হামলা অব্যাহত থাকবে। নেতানিয়াহুর সফরের মধ্যে হামাস অভিযোগ করেছে, এক জিম্মিকে আটকে রাখার স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে দখলদারদের হামলায় গাজায় একদিনে নিহত হয়েছেন আরও একুশ ফিলিস্তিনি।
এদিকে গাজা পরিদর্শনে নেতানিয়াহু, হামাস নির্মূলের হুঁশিয়ারি। লাগাতার আগ্রাসনের জেরে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মধ্যেই গাজা পরিদর্শনে গেলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার তিনি এ সফর করেন বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এ সময় উপত্যকার উত্তরাঞ্চলে সেনাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। তার সাথে উপস্থিত ছিলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ও সামরিক কমান্ডাররা। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী গাজা সফরে গিয়ে নেতানিয়াহু বলেন, আবারও আঘাতের শিকার হবে হামাস। এ সময় হামাস নির্মূলের হুঁশিয়ারিও দেন তিনি। এ সময় ইসরায়েলের ধ্বংস চেয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির করা এক সোশ্যাল মিডিয়া পোস্টের কথা উল্লেখ করেন নেতানিয়াহু। খামেনি ইসরায়েলকে ধ্বংস করতে চান দাবি করে বলেন, নিজেদের ভবিষ্যৎ রক্ষার জন্যই এ যুদ্ধ। এর আগে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পরে উনিশ জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয়। আঠারো মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে আবারও ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তখন থেকে গাজার বড় অংশ দখল করেছে তারা। হামলা থেকে প্রাণ বাঁচাতে আবারও বাড়িঘর ছেড়ে পালানো শুরু করেছে ফিলিস্তিনিরা।
জানাবো যে কারণে ইরানকে যুদ্ধের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এবার ইরানকে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান কর্মসূচি থেকে সরে না এলে ইরানে পারমাণবিক স্থাপনাগুলোর উপর সামরিক হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, স্থানীয় সময় সোমবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকেও সরে আসতে হবে। তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এই মন্তব্য তিনি করেন এমন এক সময়ে যখন ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে। আলোচনাকে উভয়পক্ষ ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অভিহিত করলেও ট্রাম্প মনে করেন, ইরান আলোচনায় অগ্রগতি না ঘটিয়ে শুধু সময় ক্ষেপণ করছে। ওমানে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। আলোচনার পরবর্তী পর্ব আবারও ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চলতি সপ্তাহের শেষে। সূত্র জানিয়েছে, এই আলোচনাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির রূপরেখা তৈরির চেষ্টা করছে। তবে ট্রাম্প সাফ জানিয়ে দেন, চুক্তি স্পষ্ট হতে হবে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না, এটিই চূড়ান্ত। ইরান অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। সামরিক হামলার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, অবশ্যই সেই অপশন খোলা আছে। থাকছে গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন, নেতানিয়াহুকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেছেন, গাজার হাসপাতাল ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ, মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ম্যাখো বলেছেন, গাজার মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। ফরাসি প্রেসিডেন্ট ম্যাখো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন, একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দিরা মুক্তি পাবেন। মঙ্গলবার নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ম্যাখো। তারপর সামাজিক মাধ্যম এক্সে ম্যাখো লিখেছেন, গাজার বেসামরিক মানুষের দুর্দশা বন্ধ হওয়া দরকার। মানবিক ত্রাণ সাহায্য গাজায় পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা দেয়া উচিত নয়। জাতিসংঘও জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে গাজায় কোনো ত্রাণ সাহায্য যায়নি, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ম্যাখো বলেছেন, ফ্রান্স সব পণবন্দির মুক্তি ও হামাসকে অস্ত্রমুক্ত করে দুই রাষ্ট্র সমাধানে দায়বদ্ধ। কিন্তু তিনি মনে করেন, যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীদের মুক্তি সম্ভব। হামাসকে সন্ত্রাসীবাদী সংগঠন বলে ঘোষণা করেছে আমেরিকা, জার্মানি সহ ইইউ এর বেশ কিছু দেশ।
হামাস জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েল পাঁচচল্লিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে, বিনিময়ে সব পণবন্দিকে মুক্তি দিতে হবে। ইসরায়েলের দাবি, হামাসকে অস্ত্র পরিত্যাগ করতে হবে, যা মানতে তারা রাজি নয়। গত সপ্তাহে ম্যাখো বলেছিলেন, আগামী জুন মাসে জাতিসংঘের সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে ফ্রান্স স্বীকৃতি দিতে পারে। ইসরায়েল জানিয়েছে, স্বীকৃতি দেওয়ার সময় এখনও আসেনি। ম্যাখোর যুক্তি ছিল, ফ্রান্স এই স্বীকৃতি দিলে অন্যরাও দিতে পারে। নেতানিয়াহুর অফিস এক বিবৃতিতে জানিয়েছিল, তারা ফরাসি প্রেসিডেন্টের এই প্রস্তাবের তীব্র বিরোধী, কারণ এই স্বীকৃতির অর্থ হল সন্ত্রাসকে পুরস্কৃত করা। জাতিসংঘ জানিয়েছে, গত সাতাশ নভেম্বর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির পর লেবাননে ইসরায়েলের সেনার হাতে একাত্তর জনের মৃত্যু হয়েছে। জাতিসংঘের অধিকার সংক্রান্ত অফিসের মুখপাত্র থামিনাস খিতান সাংবাদিকদের বলেছেন, প্রাথমিক রিপোর্ট অনুসারে মৃতদের মধ্যে চোদ্দ জন নারী ও নয় জন শিশু। তিনি বলেছেন, এই সহিংসতা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েল গত চার মাস ধরে লেবাননের পরিকাঠামোর উপর হামলা করেছে। বাড়ি, চিকিৎসা কেন্দ্র, রাস্তাঘাট, অন্তত একটি কাফে ধ্বংস হয়েছে। ইসরায়েল জানিয়েছে, হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে তারা আক্রমণ করেছে। এ সময় খিতান বলেছেন, যুদ্ধবিরতি সত্ত্বেও মানুষ আতঙ্কে আছে, বিরানব্বই হাজার মানুষ এখনও ঘরছাড়া। জানাবো, রুশ ক্ষেপণাস্ত্র হামলার পর যুদ্ধ শুরুর জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। সুমি শহরে রাশিয়ার হামলায় পঁয়ত্রিশ জন নিহত ও একশো সতেরো জন আহত হওয়ার পরদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে যুদ্ধ শুরুর জন্য ভ্লাদিমির জেলেনস্কিকে দোষারোপ করেছেন। যুদ্ধে লাখ লাখ লোকের মৃত্যুর জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশাপাশি তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকেও দায় দিয়েছেন, জানিয়েছে বিবিসি। তুমি তোমার চেয়ে বিশ গুণ বড় এমন কারো সঙ্গে যুদ্ধ করতে পারো না এবং তারপর আশা করতে পারো না যে লোকজন তোমাকে কিছু ক্ষেপণাস্ত্র দেবে। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এমনটাই বলেন ট্রাম্প। তিনি ইউক্রেনে যুদ্ধের জন্য জো বাইডেনকেও দায়ী করেন। এমন এক সময় মার্কিন প্রেসিডেন্টের এ মন্তব্য এলো যখন ইউরোপের নেতারা সুমিতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। রোববার চালানো এ হামলাকে এবছর ইউক্রেনের বেসামরিকদের উপর চালানো সবচেয়ে প্রাণঘাতী রুশ হামলা বলেছে কিয়েভ। এই হামলা প্রসঙ্গে জানতে চাইলে ট্রাম্প বলেন, এটা খুবই মর্মান্তিক হামলা হয়েছে এবং রাশিয়া ভুল করেছে বলে তাকে বলা হয়েছে। এরপর এ বিষয়ে আর বিস্তারিত কিছু বলেননি তিনি।
তিনটি মানুষের জন্য লাখ লাখ মানুষের মৃত্যু হয়েছে। ধরা যাক এর মধ্যে পুতিন এক নম্বরে, এরপর দুই নম্বরে বাইডেন, যার আসলে কোনো ধারণাই ছিল না তিনি কি করেছেন। এর সাথে জেলেনস্কি, বলেন তিনি। জেলেনস্কির সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলে ট্রাম্প বলেন, ইউক্রেনের নেতা সর্বদা ক্ষেপণাস্ত্র কেনার চেষ্টায় থাকেন। যখন আপনি যুদ্ধ শুরু করেন, আপনার জানা উচিত আপনি জিতবেন কিনা, বলেন মার্কিন প্রেসিডেন্ট। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদে বসার পর ট্রাম্প একাধিকবার জেলেনস্কির সঙ্গে বিবাদে জড়িয়েছেন। যুদ্ধ শুরুর জন্য ইউক্রেনকে দায়ী করতে তাকে আগেও দেখা গেছে। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে দুই দেশের প্রেসিডেন্ট সবার সামনেই তুমুল তর্কে জড়িয়েছিলেন। ট্রাম্প সে সময় জেলেনস্কিকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলার দায়ে অভিযুক্ত করেন। পুতিনের সঙ্গেই আগেই শান্তি আলোচনায় না বসায় ইউক্রেনের প্রেসিডেন্টকে কড়া ভাষায় তিরস্কারও করেন তিনি। সোমবার ট্রাম্প জানিয়েছেন, গত মাসে পুতিনের সঙ্গে চমৎকার ফোনালাপ হয়েছে তার। এক সপ্তাহ পরে রুশ প্রেসিডেন্ট তাকে প্রতিকৃতি উপহারও পাঠিয়েছেন। ফেব্রুয়ারিতে ওয়াশিংটন মস্কোর সঙ্গে মিলে জাতিসংঘে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আগ্রাসনকারী আখ্যা দেয়া এক প্রস্তাবের বিপক্ষে ভোটও দিয়েছেন। মার্কিন ও রুশ কর্মকর্তাদের মধ্যে আলোচনায় যুদ্ধবিরতি নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি না হয় ট্রাম্প সম্প্রতি বলেছিলেন, তিনি পুতিনের উপর ক্ষুব্ধ, যদিও রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গে মার্কিন দূত স্টিভ উইটকফ পুতিনের সঙ্গে বৈঠকও করেছেন। এই বৈঠক চলেছে চার ঘন্টারও বেশি সময় ধরে। আমার মনে হয় আমরা হয়তো এমন কিছু দ্বার প্রান্তে আছি যা সমগ্র বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, ফক্স নিউজকে সোমবার এমনটাই বলেছেন উইটকফ। এদিকে সুমিতে রাশিয়ার হামলার আগে জেলেনস্কি বিবিসি নিউজের এক অনুষ্ঠানে মস্কোর সঙ্গে যে কোনো চুক্তি করার আগে ট্রাম্পকে ইউক্রেনে ঘুরে যাওয়ার আমন্ত্রণ করেছিলেন। কোনো সিদ্ধান্ত বা যে কোনো ধরনের দর কষাকষির আগে দয়া করে এসে জনগণ, বেসামরিক নাগরিক, যোদ্ধা, হাসপাতাল, গির্জা, বিপর্যস্ত শিশু ও মৃতদের দেখে যান, বলেছেন তিনি। সুমিতে হামলা নিয়ে পরে রাশিয়া জানিয়েছে, তারা ইউক্রেনের সেনাদের জড়ো হওয়ার স্থান লক্ষ্য করে দুটি ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যা অন্তত ষাট সেনার প্রাণ কেড়ে নিয়েছে। তারা অবশ্য এ ভাষ্যের সপক্ষে কোনো তথ্য প্রমাণ হাজির করেনি।